হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে সিলেট স্টিকার বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল সিরিজের সাতাশ নম্বর ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস প্রথমে আমরা দেখে নেব সিলেট স্টিকার দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান রনি তালুকদার ব্যাটিং অলরাউন্ডার Number 2 Paul Stirling opener batsman Number 3 Zakir Hassan, first down batsman Number 4 George Munshi wicketkeeper batsman Number 5 Aaron Jones middle order batsman Number 6 Zakir Ali middle order batsman Number 7 Nahidul Islam bowling all rounder Number 8 Ariful Hawk ক্যাপ্টেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন নিহাদুজ্জাম্যান বলার নাম্বার টেন রুয়েল মিয়া বলার এবং নাম্বার এলেভেন রিস টোপলি বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটালস দলের গুরুত্বপূর্ণ শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান ওপেনার ব্যাটসম্যান नंबर टू लिटन कुमार दास विकेटकीपर बैट्समैन नंबर थ्री मुनीम सहारियर फास्ट डाउन बैट्समैन नंबर फोर पियर कोर्ट्स ऑलराउंडर नंबर फाइव सब्बिर रहमान मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स थारा पेरिरा बॉलिंग ऑलराउंडर नंबर एट মোসাদ্দেক হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফারমানুল্লাহ শফি বলার নাম্বার নাইন চতুরঙ্গা ডিসিলভা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন আবু জায়েদ বলার এবং নাম্বার এলেভেন জাহানড খান বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব সিলেট স্টিকার বনাম ঢাকা ক্যাপিটালস দলের বিপিএল সিরিজের সাতাশ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে চট্টগ্রাম বাংলাদেশ